স্থানীয় মানে বিস্তার করে গুণ করো, বলেছে স্থানীয় মানে বিস্তার করে গুণ করো। তো একটু আগে আমরা যেটা কি শিখলাম, স্থানীয় মানে বিশ্লেষণ করো, এই দেখো শিখেছি। বলেছে স্থানীয় মানে বিশ্লেষণ করে যোগ করো, বা এই যোগ করলাম, বা স্থানীয় মানে বিস্তার করো, স্থানীয় মান অনুসারে বিস্তার করো। তা আমরা করেছি, একক, দশক, শতক, দশমিক, ভালো করে দেখো, দশাংশ, শতাংশ, সহস্রাংশ, অযুতাংশ, লক্ষাংশ করেছি। স্থানীয় মান থেকে এইসব প্রশ্ন আসে, করে ফেলেছি। এবার যে প্রশ্নটা দিয়েছে স্থানীয় মানে বিস্তার করে গুণ করো, এর মানে হচ্ছে, ভালো করে বোঝো, গুণ এটা করে গুণ্য, আর এটা হলো গুণক, গুণ্য গুণ গুণক সমান গুণফল। এই যেটা আছে এটা 135, এটাকে স্থানীয় মানে ভাঙতে হবে। কে ভাঙছি ভালো করে দেখো, তাহলে 418 গুণ 135 মানে কত, 100 যোগ 30 যোগ 5। দেখো স্থানীয় মানে ভেঙে ফেলেছি, সবটা না, শুধু এটাই ভাঙতে হবে গুণককে। মনে রাখতে হবে এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে আসতে পারে। গুণক বিশ্লেষণ করে গুণ করো, খাতা লিখে নাও, পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে অন্যভাবে আসতে পারে। গুণক বিশ্লেষণ করে গুণ করো, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, লিখে নাও। গুণক বিশ্লেষণ করে গুণ করো, করে গুণ। তাহলে গুণক বিশ্লেষণ করে গুণ করো বললেও কিন্তু পরীক্ষায় একইভাবে হবে, এটা ভেঙে নেবো। এবার দেখো 418 ব্র্যাকেটের বাইরে আছে মানে কি, 400 যে 18, এই 418-র সাথে একবার 100 গুণ হবে। আবার দেখো মাঝখানে যোগ যোগ, আবার 418, তার সাথে আবার 30 গুণ হবে। আবার দেখো এই মাঝখানে যোগ, মানে এই 418 তার সাথে 5 গুণ হবে। প্রত্যেকের সাথে কিন্তু গুণ হবে আলাদাভাবে, ওই ব্র্যাকেট দিতেও পারো নাও পারো, এই বোঝানোর জন্য দিলাম, ভালো করে বুঝতে হবে। এখানে কিন্তু যোগ আছে, যোগেই। তাহলে 418-র সাথে একবার 100 গুণ, 418-র সাথে একবার 30 গুণ, 418-র সাথে একবার 5 গুণ, আর মাঝখানে যোগ যোগ যা আছে এই দিলাম। তাহলে 418 কে 100 দিয়ে গুণ করলে কি হবে, 4 1 8 0 0, এই হলো ব্যাপার। এবার 418, 418কে এবার আমরা 3 দিয়ে গুণ করি প্রথমে। 3 8টা 24-এর 4, হাতে 2, 3 1-কে 3 5, 2 5, 3 4 12। তাহলে এই হলো, আর একটা শূন্য বসে গেল, এই যে এই গুণ করলে এটা হবে যোগ। আবার 418 যেটা আছে, এই 418-র সাথে এবার আমরা 5 গুণ করব। দেখো 5 8টা 40-এ 0, হাতে 4, 5 একে 5 আর 4 9, 4 5 20, এই হলো, এই হয়ে গেল। এবার এটা যেটা আছে, এবার এটাকে যোগ করবো আমরা, যোগ করলে আমরা অঙ্ক উত্তর পেয়ে যাব। এই একটা, এটা, এটা আর এটাকে যোগ করতে হবে, ঠান্ডা মাথায় যোগ করো, ভুলভাল যেন না হয়। তাহলে 4, এইভাবে কিন্তু করতে হবে, যোগ করো নিজেরা, তারপর আমি করছি 418কে, তাহলে আমরা এইভাবে 135 দিয়ে গুণ করলাম, এইভাবে কিন্তু গুণটা হয়ে গেল। তাহলে 418কে 100, আবার দেখো 418কে 135 দিয়ে কীভাবে গুণ করছি, এই যে 135 যেটার নাম গুণক, গুণক গুণ গুণক, এই গুণককে বিশ্লেষণ করবো আমরা। পরীক্ষায় প্রশ্ন গুণক বিশ্লেষণ করো বলে দিলে তো খুবই ভালো, আর যদি না বলে স্থানীয় মান অনুযায়ী বিস্তার করে গুণ করো, তাহলে কিন্তু এটাকেই গুণ বিশ্লেষণ করতে হবে গুণককে। করে নিয়েছি, করে প্রত্যেকের সাথে গুণ করেছি, করে এইভাবে যোগ করবো এবার। তাই যোগ করো, যোগ করলে কী হয় দেখা যাক, 0 0 0 যোগ করলে 0 হয়, 9 4 13, আর 0 যোগ করলে 13, 3 হাতে 1 থাকলো। আচ্ছা এবার দেখো 5 আর 0 যোগ করলে 5 আর 8, কথা বলবে না কেউ, 13 14 4, এইভাবে হবে, এই 6 এই 5, দেখো এই যোগ করলে এটা হবে যোগফল। তাহলে এবার লিখতে হবে নির্ণীয় গুণফল সমান নির্ণীয়, উত্তর লিখতেই হবে কিন্তু, ভালো করে বুঝবে, কথা বলবে না বোঝানোর সময়। নির্ণীয় গুণফল সমান 5 6 4 3 0। তাহলে এই স্থানীয় মান অনুযায়ী বিস্তার করে গুণ করো, বোঝা গেছে না যায়নি?